কখনোই আমরা নবীজি হাজির হইছে এই কারণে দাঁড়াই না, নবীজি হাজির হইছে এই কারণে নবীজিকে দাঁড়ায় সালাম দিই, বিষয়টা এরকম না। নবীজি আসাও লাগে না, নবীজি যেখানে খুশি ওখানে যেতে পারেন, কিন্তু গোটা দুনিয়াটা হাতের তালু মুবারকের মতো দেখেন। এখন মিলাদের মজলিসে নবীজি হাজির হয়েছে এই কারণে দাঁড়ায়, এটা কিন্তু আমরা বলি না। নবীজি আসতে পারেন, এটা নবীজির এখতিয়ার, যখন খুশি যেখানে খুশি নবী যেতে পারেন। আল্লাহ তাআলা নবীজিকে সে পাওয়ার দিছে। মানুষ মারা গেলে কবরে পর্যন্ত মুনকার নাকিরের সওয়ালের সময় আল্লাহ রসুল কবরে হাজির থাকবে। অনেক মানুষ মারা গেলে মৃত্যুর সময় এসে আল্লাহর নবী দেখা দিবে। অনেক মানুষের স্বপ্নে যুগে আল্লাহ রসুল এসে দেখা দেয়। অনেক মানুষ যাদেরকে আল্লাহর হাবিব ভালোবাসেন, এরকম আদরের উম্মত মারা গেলে তাদের জানাজার নামাজেও নবীজি রুহানিভাবে হাজির হয়। এমনকি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, প্রত্যেক হজের সময় কাবা ঘরের মাতাফে এবং আরাফার ময়দানে, মিনায়, মুজদালিফায়, হজের গুরুত্বপূর্ণ জায়গাগুলির মধ্যে হাজী সাহেবদের আশেপাশেই আল্লাহর নবীগণ রুহানিভাবে হাজির থাকে। সুবহানাল্লাহ বলেন। অতএব নবীজি হাজির হওয়া এটা নবীজির এখতিয়ার। আমরা এটা বলবো না যে এই সেখানে নবীজি আসছে এই কারণে দাঁড়াইছি, বিষয়টা এরকম না। আমরা কিয়াম করি নবীর মহব্বতে। মহব্বত যখনই প্রকাশ করার প্রয়োজন মনে করি তখনই দাঁড়ায় নবীজিকে সালাম দেই। এই ধরনের মহব্বত প্রকাশ সাহাবীদেরও ছিল। তাফসিরে তাবারির মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসিরে সহিহ সনদে হাদিস খানা উল্লেখ রয়েছে। যখন আয়াতে কারিমা নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার আল্লাহ বলেন, ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং যেভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে সালাম দাও। এই যে আয়াত নাজিল হইল, আল্লাহ তাআলা বলছে ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, মফউলে মতলক লি তাকিদ, গুরুত্ব দিলেন, যেভাবে সালাম দেওয়া দরকার ওইভাবে আমার নবীকে সালাম দাও। আয়াত নাজিল হওয়ার পরে সাহাবাই কারামদের মধ্যে হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে গেলেন এবং তাফসিরে রুহুল বায়ান আছে, ফাকুমনা ইলাইহি ওয়া কুলনা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মজলিসের মধ্যে সকল সাহাবারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর নবীকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। দলিল দিলাম, কষ্ট করে খুঁজেন বা একটু স্টাডি করুন, খুঁজে না পাইলে আমাদের বলেন, আমরা সহযোগিতা করি। আপনি নবীজিকে দাঁড়ায় সালাম দিয়েন না, কিন্তু ঝগড়া করেন না। আরেকজন নবীজিকে ভালোবেসে সালাম দিলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনার। এই ব্যাপারে আরো অনেক বিস্তারিত তথ্য, দলিল, আদিল্লা রয়েছে। গভীর রজনী, আমাদেরও সময়ের পিছু টান। একদিন মাহফিল যদি মিস করি, আপনাদের ভালোবাসা কিন্তু জানালা দিয়ে ফেলাই যাব। কত ভালোবাসেন, কত ভক্ত, কিন্তু মাহফিল মিস করলে কিন্তু ভালোবাসা সব শেষ।